No one's like him in Bangladesh playing like that.
Cricket club cafe. আপনি যদি ক্রিকেট পছন্দ করেন তাহলে এই ভিডিওটা আপনার জন্য। 1930 সালে শ্রীলঙ্কায় দুজন অস্ট্রেলিয়ান এই ক্লাবটি গড়ে তোলেন। মেনু কার্ডটাও ব্যাটের কাঠের মতো, কি এক তাজ্জব ব্যাপার। ডন ব্র্যাডম্যানের জার্সি, ওয়াসিম আকরামের জ্যাকেট, ইয়ান বোথামের জার্সি, কারোর বল, কারোর ব্যাট, সচিন টেন্ডুলকারের চশমা, এমন কি নেই এখানে। রীতিমতো তাজ্জব বনে যাওয়ার মতো। যে টাইটা দেখছেন সেটা ডন ব্র্যাডম্যানের, তার স্বাক্ষরও আছে। 1930 সালের একটা পেপারের ছবি। প্রায় 100 বছর আগে ক্রিকেটের সংবাদটা ঠিক কতটা গুরুত্ব দেওয়া হতো সেটার প্রমাণ এটি। ছবিগুলো সে সময়ের, অর্থাৎ ডন ব্র্যাডম্যান যখন খেলতেন অস্ট্রেলিয়া ইংল্যান্ডের মধ্যকার ম্যাচের সেই সময়ের ছবি, 1946 সাল, অর্থাৎ এখন থেকে কত বছর হিসাব কষেছেন কি? সে সময়ের ম্যাচের ছবি সংরক্ষণ করা এবং সেই সময়ের সংবাদগুলো কিভাবে প্রকাশ করা হতো, বিভিন্ন পেপার কাটিং, অস্ট্রেলিয়ার সেই বিশ্বকাপের ছবি। এই ব্যাটগুলোতে অস্ট্রেলিয়া যতগুলো অ্যাশেজ জিতেছে, অর্থাৎ সেই সময়ে সেই অ্যাশেজ জেতা দলের ক্রিকেটারদের স্বাক্ষর সম্বলিত ব্যাট। এখানে আমরা দেখতে পাচ্ছি ইন্ডিয়া অস্ট্রেলিয়ার মধ্যকার সে সময়ের যে ক্রিকেট অটোগ্রাফ নেওয়া হতো ন্যাপকিন পেপারের উপর, অর্থাৎ কাপড়ের উপরেও স্বাক্ষর নেওয়ার যে ট্র্যাডিশন ছিল সেটা আমরা দেখছি। ব্রায়ান লারা, sachin tendulkar, এবং এই ছবিগুলো কিন্তু তাদের কাছ থেকে সংরক্ষণ করা, তাদের অটোগ্রাফ সহ। এটা হচ্ছে গর্ডন গ্রিনিজের একটা ওভারকোট, যেটা পরে তিনি টেস্ট খেলতেন। ওয়াসিম আকরামের জার্সির পেছনের অংশটা আপনি দেখলেন, গ্রেগ চ্যাপেলের ব্যাট। এখানে যেসব ব্যাটগুলো দেখছেন সেগুলো আসলে ক্রিকেটের সব বড় বড় মহাতারকাদের ব্যবহার করা ব্যাট। জিওফি বয়কটের টেস্ট ক্যাপ আমরা দেখলাম, এখানে আছে ইয়ান বোথামের ব্যবহার করা জুতা। এমন কিছু নেই যেটা আপনি পাবেন না। 1940 সালের পরের দিকে আম্পায়াররা এইটি ব্যবহার করতেন। আর মাহেলা জয়বর্ধনের সাথে যে দুজনকে দেখছেন তারাই আসলে মেলবোর্ন থেকে এখানে এসে এই ক্যাফেটা গড়ে তোলেন। 1964 সালে অস্ট্রেলিয়া বনাম পুরো বিশ্বের মধ্যে একটা ম্যাচ হয়েছিল, সেই ম্যাচের ক্রেস্ট আমরা দেখতে পেলাম। এই যে ডেভ হোয়াটমোর, বাংলাদেশেরও কোচ ছিলেন, তাই হয়তো অনেকেই খুব ভালো করে চেনার কথা। ইন্ডিয়া সুনীল গাভাস্কারের জার্সি আমরা দেখছি, তার ব্যবহার করা গ্লাভস দেখছি। ইয়ান বোথামের এই জিনিসটা আসলে আমার কাছে খুবই আগ্রহ লেগেছে, সেটা হচ্ছে যে ইংল্যান্ডের হয়ে তিনি যখন খেলেছেন সেই সময়ের জার্সি, এটি একটি জ্যাকেট বলা যেতে পারে, এবং This is interesting. পাকিস্তানের সে সময় জার্সি যে কতটা সুন্দর ছিল এটা দেখলে বোঝা যাবে। ওয়াসিম আকরাম এই জার্সিটা পরেছিলেন এবং তার কাছ থেকেই এইটা সংগ্রহ করা। ওয়েলস ইন্টারন্যাশনাল কাপ এই টুর্নামেন্টে আসলে এই জার্সি পাকিস্তান ব্যবহার করেছিল এবং ওয়াসিম আকরামের অটোগ্রাফ সম্বলিত ব্যাট, ছবি সবকিছুই আসলে আমরা দেখছি। পাকিস্তান আর অস্ট্রেলিয়ার মধ্যকার যে অটোগ্রাফ শিট, অর্থাৎ যারা সে সময়ের ম্যাচে অংশ নিয়েছিলেন। আপনি একটা ব্যাপার দেখেছেন, 14 ইউরো একটা টিকিটের দাম। এটা কিন্তু এক থেকে প্রায় 80 থেকে 85 বছর আগের কথা। তখনও মানুষ প্রায় 15 ইউরো দিয়ে খেলা দেখতো ক্রিকেট। অভিজাত্যের যে একটা খেলা সেটাই প্রমাণ করে। যেহেতু যারা এই সংগ্রহ করেছেন তারা সবাই দুজন স্বামী স্ত্রী দুজনই অস্ট্রেলিয়া থেকে এসেছেন, মেলবোর্ন থেকে এসেছেন, তাই অস্ট্রেলিয়ার মেমোরেবল আসলে খুব বেশি এখানে আমরা দেখতে পেয়েছি। অস্ট্রেলিয়ার সঙ্গে ইন্ডিয়ার টেস্ট, অস্ট্রেলিয়ার সঙ্গে পাকিস্তানের টেস্ট, অস্ট্রেলিয়া ইংল্যান্ডের অ্যাশেজ, যতটুকু সম্ভব। আর বাংলাদেশের এই পতাকাটুকুই আসলে এখানে ছিল, এর বাইরে আসলে বাংলাদেশের খুব বেশি কিছু নেই, কিছুই নেই বলতে গেলে। ইভেন জিম্বাবুয়ে দলেরও একটা জার্সি আছে এবং জিম্বাবুয়ে অস্ট্রেলিয়ার সঙ্গে যখন টেস্ট খেলেছিল সেই স্মৃতি। এখানকার ওয়েটার সাকিবের ভক্ত, তার কথা শুনে ভালোই লেগেছে।
You know Shakib, right?
I like him very much because he's good cricketer, young cricketer, young cricketer.
Do you miss him right now?
I right now I miss him because he's a good fight cricketer. He's from Bangladesh, so no one's like him in Bangladesh <laughs> playing like that.
Okay. You are telling the truth.
Yes.
Shane Warne, Wasim Akram, Brian Lara, আমার পেছনে গর্ডন গ্রিনিজ, কি নেই এখানে। শতবর্ষ প্রায় আগে গড়ে তোলা এই ক্যাফেতে এমন কোনো কিছুই নাই ক্রিকেটের যেটা আপনি খুঁজে পাবেন না। হ্যাঁ, একটু আপসেট হয়তো বা লাগতে পারে, আমার লেগেছে বিশেষ করে, কারণ এখানে আমি বাংলাদেশের কোনো স্টার বা বাংলাদেশের কোনো ক্রিকেটের ছবি আমি পাইনি। বাট এটা আমাকে একটা ফিল দিয়েছে যে ক্রিকেট আসলে কত আভিজাত্যের একটা খেলা। এখানে ব্রায়ান লারার সেই ঐতিহ্যবাহী ব্যাট কিংবা স্যার ডন ব্র্যাডম্যানের সেই ম্যাচের টিকিট, প্রায় 1987 সালের যে গল্প এখানে তুলে ধরা হয়েছে, এখন থেকে প্রায় 40-50 বছর আগের কথা। তখনও 14 ইউরো 15 ইউরো দিয়ে মানুষ ক্রিকেটের খেলা দেখতো। সেই সব কিছুর ইতিহাস আসলে আমরা এখানে দেখেছি। এবং লিটারালি শ্রীলঙ্কার এই ক্রিকেট ক্যাফে একটা ব্যাপার আপনাকে বোঝাতে বাধ্য যে ক্রিকেট কত ঐতিহ্যবাহী একটা আভিজাত্যের খেলা, এবং খুব স্বাভাবিকভাবেই বাংলাদেশের প্রেক্ষাপটে ক্রিকেটের একটা ক্যাফে, এটা শুধুমাত্র কিন্তু একটা ক্যাফেই, এটা কোনো শ্রীলঙ্কান ক্রিকেট বোর্ড আয়োজিত কোনো কিছু না। 1930 সালে দুইজন অস্ট্রেলিয়ান এটা তৈরি করেছিল এই ক্যাফেটা। সেখানে আসলে ক্রিকেটের এত কিছু তারা সংরক্ষণ করেছে, তারা সংগ্রহ করেছে। আমাদের বাংলাদেশের কালচারে, বাংলাদেশের ক্রিকেটে কত ঐতিহ্য রয়েছে, কত স্মৃতি আছে, সেগুলো দেখানোর মতো একটা ছোট্ট ক্যাফে পর্যন্ত আসলে আমরা এখন পর্যন্ত তৈরি করতে পারিনি। এটা একটু অবশ্যই আপসেটের। এবং পুরো ক্যাফেটা আমরা নিশ্চয়ই আপনাদেরকে ঘুরিয়ে দেখতে পেরেছি এবং এটা খুবই দারুণ একটা এক্সপেরিয়েন্স ছিল। শ্রীলঙ্কার কলম্বো থেকে ওয়াহিদ মুরাদ, মিডফিল্ড।